আসসালামু আলাইকুম, Probuild ইন্টেরিয়রের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি একটু অপেক্ষা করছি, যারা একটু জয়েন হয়ে নেবেন প্লিজ দ্রুত চলে আসবেন। আর আমার কথা ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা একটু কেউ কানেক্টেড থাকলে কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। এই মুহূর্তে আমরা অবস্থান করছি চায়নার একটা হোলসেল হার্ডওয়্যার মার্কেটে। আপনারা জানেন যে আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটিফুল ম্যাটেরিয়ালস দিয়ে কাজ করতে। তো এখানে এসে আসলে যে যে এক্সপিরিয়েন্সগুলো হলো বা এখন পর্যন্ত যে যে জিনিসগুলো আসলে দেখলাম সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করব। মূলত ইন্টেরিয়র কাজের ফিনিশিং ম্যাটেরিয়ালসের মধ্যে one of the best part হচ্ছে হার্ডওয়্যার আইটেমস। আপনারা জানেন যে আমাদেরকে ক্যাবিনেটের ক্ষেত্রে হিংস ইউজ করতে হয়, আমাদেরকে হ্যান্ডেল ইউজ করতে হয়, আমাদের ড্রয়ার চ্যানেল ইউজ করতে হয় এবং অনেক ধরনের হার্ডওয়্যারস আসলে আমাদের ইউজ করতে হয়। তো সেই হার্ডওয়্যারের কোয়ালিটি যদি ভালো হয় এবং আমরা যদি লেটেস্ট লেটেস্ট ম্যাটেরিয়ালসের সাথে পরিচিত হতে পারি, তাহলে কিন্তু আমাদের টোটাল কাজের সেক্টরটা এবং আমাদের নিজেদের কাজের যে আপগ্রেডেশন আছে সেটা খুব সুন্দরভাবে হবে। তো অনেক বড় মার্কেট, আসলে ক্যামেরায় পুরো ভিউ হয়তো দেখানো সম্ভব হচ্ছে না, বাট এর মধ্যে হচ্ছে আমরা একটা একটু শোরুম ভিজিট করি। এখানে অলরেডি মেক করা আমাদের ঢাকার মতোই আমাদের মহাখালীতে যে শোরুমগুলো থাকে বেসিক্যালি। তো আমরা আপনাদের সাথে একটু শেয়ার করি যে আসলে কাজের ফিনিশিংগুলো কেমন হয় এবং এখানকার অনেক ম্যাটেরিয়ালস আছে যে ম্যাটেরিয়ালসগুলো আমাদের দেশে এখনো নেই। এখানে দেখেন খুব ছোট স্পেসে একটা চাইল্ড বেডের ডেমো করা, খুবই ছোট স্পেসে। এখানে একটা ছোট্ট বেড, একদমই সিঙ্গেল বেড চাইল্ড বেডের জন্য, এবং এখানে হচ্ছে রিডিং ইউনিট বা ওয়ার্ক স্টেশন যেটাই বলি না কেন। উপরে খুব সুন্দরভাবে স্টোরেজের জন্য ক্যাবিনেট করা আছে এবং এ পাশটা হচ্ছে ক্লথিং ক্যাবিনেট, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফিনিশিং এবং এটা একটু লাইক হিডেন হ্যান্ডেল টাইপ, খুবই অল্প জায়গার মধ্যেই কিন্তু হয়ে গিয়েছে, যেটা আমাদের দেশে অনেক সময় আমরা ছোট ফ্ল্যাটগুলো কিনলে অনেকেই মন খারাপ করে। আসলে সত্যি কথা বলতে যে তাদের লাইফস্টাইলের সাথে কিন্তু আমাদের লাইফস্টাইল অনেক কিছুই ম্যাচ করে না, that's why কিছু প্রবলেম হয়। বাট আমরা কিন্তু এখান থেকে অনেক নলেজ নিতে পারি, হ্যাঁ নলেজ নিতে পারি। এখানে খুব সুন্দরভাবে একটা খুব মিনিমালিস্টিক কনসেপ্টে একটা ড্রেসিং ইউনিট করা এবং এই টেক্সচার্সগুলো দেখেন, আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, খুবই সুন্দর টেক্সচার্স।
এবং আমরা যদি একটু তাদের ম্যাটেরিয়ালসগুলো দেখি, খুব দারুণ ফিনিশিং, খুব দারুণ দারুণ টেক্সচারে থাকে। এখানে একটা ডেমো কিচেন আসলে বানানো আছে, একদমই ডেমো, যেন কেউ দেখেই যে কেউ এই ব্যাপারগুলো নলেজ নিতে পারে। খুবই চমৎকার। সি এয়ার ভেন্টিলেশনে আমরা যে ভেন্টিলেশনটা ইউজ করি, ভেন্ট লুবার, কিন্তু এটা খুব সুন্দর। আমরা জাস্ট অ্যাজ ইউজুয়াল হয়তো মাঝখানে বা এই সাইডে ইউজ করি, বাট এটা কিন্তু একটা টেক্সচার্স ক্রিয়েট করেছে, মানে লাইক একটা পার্থক্য ক্রিয়েট করেছে এবং খুব সুন্দর দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা যে এই পাল্লাটা এবং এই পাল্লাটা দেখেন, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই কবজাগুলো ওয়েট আছে। এই কবজাগুলো আসলে আমরা দেশে আমরাও ইউজ করি, কিন্তু হয় কি বাজেট ইস্যুর কারণে আমাদের যারা হোলসেলাররা আছে বা ইম্পোর্টাররা আছে, অনেক সময় একই কবজা একটু প্রাইজিং এ কমাতে গিয়ে অনেক সময় ওয়েট বা কোয়ালিটি বা স্প্রিং এই ধরনের কিছু পার্থক্য থাকে। ওভারঅল এই জিনিসগুলো আমাদের দেশেও পাওয়া যায়। এবং এখানে প্রচুর স্যাম্পল আছে, কর্টস স্টোন, প্রচুর স্যাম্পল আছে কর্টসের, এবং প্রত্যেকটাই মানে একটা থেকে একটা খুবই সুন্দর লাগে। এবং তাদের যে প্রেজেন্টেশন বা ডিসপ্লেটা সেটাও খুবই দারুণ। অল্প জায়গার মধ্যে টোটাল জিনিসটাকে আসলে খুব সুন্দর করে ফুটিয়ে তোলে। প্রোফাইল গ্লাস ডোর, এগুলো এখন বাংলাদেশে খুবই ট্রেন্ডি। আমরা কিছুদিন আগেও আমাদের একটা প্রজেক্টে এই গ্লাস ডোরটা, এক মাস আগের একটা প্রজেক্টও আমরা এই গ্লাস ডোরটা ইনস্টলেশনটা করেছিলাম। এটা খুবই এখন ট্রেন্ডি যাচ্ছে। মানুষ কিন্তু ক্লথিং ক্যাবিনেট, ডিনার ওয়াগন বা বিভিন্ন স্টোরেজে এই ধরনের গ্লাস প্রোফাইল গ্লাস ডোরটা ইউজ করে। আপনারা যারা এখন ইউজ করেন নাই, যারা নতুন কাজ করবেন তারাও ইউজ করতে পারেন, খুবই সুন্দর লাগে। আমি একটু আবার দেখাচ্ছি আপনাদেরকে ফুল ভিউটা। এখানে একটা টিভি ইউনিট করা আছে এবং ওপেন সেলফ। দেখেন আমরা কিন্তু বেশিরভাগই ক্লিয়ার গ্লাস দিয়ে ওপেন সেলফগুলো করি, হ্যাঁ একদমই ক্লিয়ার গ্লাস থাকে। এখানে গ্লাসের প্যাটার্নটা দেখেন খুবই সুন্দর, একটু কফি কালার এবং ডার্ক একটা অ্যাশের টোনে কফি কালারটা খুব দারুণভাবে ম্যাচ করছে, খুব সুন্দর লাইটিং করা।
গ্রিনারিজের জন্য, মানে সি the finishing actually. আমাদেরকে এই জিনিসগুলো আসলে ইউজ করতে হবে। হ্যাঁ, আমাদের দেশে অনেক কিছুই অ্যাভেলেবেল, বাট অনেক সময় হয় কি ক্লায়েন্টের বাজেটের জন্য অথবা কাজের প্রেশারের জন্য অথবা না জানার কারণে, বিভিন্ন কারণে আসলে ডিফারেন্ট ডিফারেন্ট ম্যাটেরিয়ালস দিয়ে একটু টেস্ট করা এবং প্রত্যেকটা প্রজেক্টের যে ভ্যারিয়েশন আনা, সেই চিন্তাটা আসলে আমরা করতে পারি না। তো সেই সেই জিনিসগুলোই যেন গ্যাপটা ফিল আপ হয়, সেজন্যই আসলে আমরা দারুণভাবে Probuild টিম ভিজিট করছি চায়নার প্রত্যেকটা, চেষ্টা করছি হোলসেল মার্কেটগুলোতে যাওয়ার জন্য এবং ফ্যাক্টরি ভিজিট করছি এবং আপনাদের জন্য কোয়ালিটিফুল মালামালের ব্যাপারে আরেকটু চেষ্টা করছি আমরা। ইনশাল্লাহ যারা আমাদের পেজের সাথে কানেক্টেড আছেন, বিশেষ করে আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, তারা আমাদেরকে অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। এখানে একজন চাইনিজ ডিজাইনার আছে, আমি যদি দেখাই ওনারা যে সফটওয়্যারটা কাজ করে অটোক্যাড, যেটা আমরাও করি অ্যাকচুয়ালি। দেখেন আমরা ক্যাবিনেট বলতে সবসময় আসলে হ্যান্ডেল হ্যান্ডেল হ্যান্ডেল, হ্যাঁ এখানে আমাদের ক্লায়েন্টরাও চায় বেসিক্যালি, আমরা নিজেরাও তো দেখাই আবার ক্লায়েন্টরাও চাই, কিন্তু এখানে দেখেন ম্যাক্সিমামই আসলে হ্যান্ডেল লেস, হ্যাঁ হ্যান্ডেল লেস অথবা হিডেন বা ডোবা হ্যান্ডেল। দেখেন এই যে ক্যাবিনেটটা কি সুন্দর একটা গ্রুপ দেখা যাচ্ছে এবং এটা কিন্তু টোটালি কোনো হ্যান্ডেল নাই। আমি যদি আপনাকে একটু খুলে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর। এবং দেখেন অনেক সময় যে একটা পাল্লা বেঁকে যাওয়ার প্রবণতা থাকে, that's why কিন্তু খুব সুন্দরভাবে গ্রুপ টেনে এই মেটাল বিটটা বা মেটাল ফ্রেমিংটা করা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ড্রয়ার হ্যান্ডেল লেস, not only এইটা, আপনার এটাও দেখেন, এটা একটু ডিফারেন্ট হ্যান্ডেল দেওয়া, এটাতে হ্যান্ডেল আছে মানে একটু ডিফারেন্ট হ্যান্ডেলটা ইউজ করা। এগুলো যে বাংলাদেশে নাই ব্যাপারটা এরকম না, কিন্তু আমরা আমাদের ক্লায়েন্ট জনরার জন্য বা নিজেদের অজ্ঞতার জন্য আমরা আসলে অনেক সময় ডিজাইন এই ভেরিয়েশনটা আনতে পারি না। এই যে কিচেনের, এটা একটা কিচেনের ডেমো, এখানে দেখেন হ্যান্ডেল আছে। আমরা কিন্তু সবসময় অ্যাজ it is একটা প্রোফাইল হ্যান্ডেল ইউজ করি, কিন্তু দেখেন খুব সুন্দর লাগছে এবং টোনটা। এবং আমি যদি একটু ভেন্টিলেশনের কথাটা বলি, সি ওই ভেন্টিলেশনটা মানে এই এইটা একটা প্যাটার্ন এবং এইটা কিন্তু আরেকটা প্যাটার্ন। এবং এই অ্যাক্সেসরিজগুলো আমাদের পাওয়া যায় আমাদের দেশে খুব সহজে। আপনারা যারা মডুলার কিচেন করতে চান, একটু কিচেনে বাজেট রাখতে চান, তারা এই ধরনের অ্যাক্সেসরিজগুলো ইউজ করতে পারেন। এবং প্রত্যেকটাই কিন্তু হাইড্রোলিক চ্যানেল।
একদমই লেগে যাচ্ছে। এবং আমরা উপরের ক্যাবিনেটে একটু দেখি, এই যে গ্যাস লিফ, এগুলো আসলে অ্যাভেলেবেল আমাদের দেশে, মানে অ্যাভেলেবেল মিনস হচ্ছে আমরা চায়না থেকে ইম্পোর্ট করে এগুলো দেশে পাওয়া যায়। জাস্ট আপনারা যখন কাজ করবেন তখন আপনারা আপনাদের আমাদের যে ফার্মের সাথে কাজ করবেন ডিজাইনের সাথে আলোচনা করে নেবেন এবং চেষ্টা করবেন যে প্রত্যেকটা কাজের এবং আপনার ফ্ল্যাটের যেন একটা ভেরিয়েশন আনেন। তো এই ছিল মোটামুটি আপডেট। ইনশাল্লাহ আমরাও বাকি আপডেট আপনাদেরকে দিয়ে দিব। এবং আপনারা যারা ইন্টেরিয়র ডিজাইন করতে চান, যারা এখনো ফ্ল্যাট পারচেস করেছেন কিন্তু কাজ করেননি, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আমাদের যতটুকু জ্ঞান আছে এবং যতটুকু চেষ্টা আছে আপনাদের প্রজেক্টগুলো খুব সুন্দরভাবে আপনাদেরকে করে দিতে। তো সে পর্যন্ত কানেক্টেড থাকবেন এবং আমরা এরপরে অন্যান্য ডিটেলস আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দিব। অনেক বড় আসলে হোলসেল মার্কেট তো অনেক বিশাল। আজকে পুরো দিন এটা ঘুরে শেষ করা যাবে কিনা সন্দেহ আছে আর কি। তারপরেও চেষ্টা করছি যেন এই সফর থেকে লব্ধিকৃত জ্ঞানকে আসলে আমাদের প্রজেক্টকে কাজে লাগাতে পারি। তো আমাদের জন্য দোয়া করবেন সবাই। কারো কোনো কিছুর জানা থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, কোনো ইনকোয়ারি থাকলে সেটাও বলতে পারেন। আমরা চেষ্টা করব আমাদের সাধ্যমতো আপনাদেরকে রিপ্লাই করার জন্য। ধন্যবাদ সবাইকে।